আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কাঁধে অবশ্য এতক্ষণ ব্যাগ দেখে বুঝে ফেলছো আমি কোথায় যাইতেছি। আর হ্যাঁ, আজকে আমি এক্সাম দেওয়ার জন্য জেদ্দা যাব। আমার কোম্পানি আমাকে পাঠাইছে জেদ্দা যাওয়ার জন্য, এক্সাম দেওয়ার জন্য আমার অফিস থেকে। তো চলো আজকে কিভাবে যাব, কিভাবে যা গেলাম, কোথায় থেকে গেলাম সব কিছু বলবো। তো আমরা এই ট্যাক্সিটা করে যাব, এইখানে যে গাড়িটা দেখতে পাইতেছো এটা করে যাব। তো অবশেষে আমরা কিন্তু বাস স্টেশন গিয়ে পৌঁছে গেলাম। তো আমার বন্ধুর সাথে, সে খুব এক্সাইটেড, সে যাবে এক্সাম দেওয়ার জন্য। তো সে খুবই কিন্তু এক্সাইটেড, পরীক্ষা দেবে, আমিও দেব। তো আমরা বাস স্টেশন এসে অনেকক্ষণ আগে থেকেই বসে আছি, অপেক্ষা করতেছি, যেহেতু আমরা টিকিট আগে কেটে নিছিলাম। আমরা টিকিট কেটেছিলাম 2:30-এর, তো এখানে 12:30-এর আছে, 2:30-এর। তো অবশেষে কিন্তু বাস চলে আসছে। তো যখনই বাইরে বার হব তখনই দেখলাম কিন্তু বিড়াল আমাদের সাথে যাওয়ার জন্য হয়তো রেডি হয়ে আছে। তো এই বাস করে কিন্তু আমরা যাব এখান থেকে, ইয়াম্বু থেকে এই বাসে কিন্তু জেদ্দার উদ্দেশ্যে যায় 2:30-এ। তো যারা জেদ্দার উদ্দেশ্যে যেতে চান ইয়াম্বু থেকে, তো 2:30-এর দিকে টিকিট আছে, অবশ্যই সময় করে চলে আসবেন বাস স্টেশন। তো আমরা অবশেষে বাসের ভিতর চলে গেলাম, বাসের ভিতর গিয়ে বসলাম। তো অবশ্য সিট পাইনি আমরা সে অনুযায়ী, টিকিট অনুযায়ী। তো অবশ্যই পিছনে গিয়ে বসছি আমরা, অনেক কষ্ট করে দুই বন্ধু মিলে পিছনে বসছি। তো যাক আলহামদুলিল্লাহ, চলতে চলতে যখন হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখতে পেলাম যে সকাল হয়ে গেছে। তো বাসের ভিতর তো আসলে বুঝতে পারিনি কখন সকাল হয়ে গেছে। তো বাসের ভিতর থেকে যখন পরিবেশগুলো দেখলাম জেদ্দার কাছাকাছি এসে, সেই পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশ। তো আমিও ভাবলাম যে ভিডিও করে নেই, যেহেতু ভিতরে বসে আছি বাসের ভিতরে ঘুম থেকে ওঠে, তো এত সুন্দর পরিবেশ আসলে আপনাদেরকে না দেখালে কেমন হয়। তো দেখতে থাকুন এত সুন্দর পরিবেশগুলো আসলে জেদ্দা যাওয়ার সময়। এটা আমার ফার্স্ট ট্রাভেল জেদ্দা, আমার অফিস থেকে আমাকে পাঠানোর কারণে কিন্তু আমি আসলে যাইতে পারলাম, এক্সাম দিব সেই একটা অনুযায়ী প্রেক্ষাপটে কিন্তু আসলে জেদ্দা ঘোরা হলো, দেখা হলো। তো চলতে থাকো আমার সাথে বন্ধুরা। তো এই পরিবেশগুলো আসলে খুবই সুন্দর। জেদ্দার আশেপাশে যে জায়গাগুলো যাওয়ার সময় পরে আসলে আমি এই ফার্স্ট। আর এখানে মরুভূমি বলতে গেলে সব কিছু কিন্তু মরুভূমি। আসলে এই মরুভূমি সৌদি আরবটা আসলে বালির যে একটা দেশ বলতে গেলে, এটা আসলে কিন্তু যখন কেউ লং জার্নিতে কোথাও যায় আসলে দেখলে গেলে বুঝতে পারবে। আর এই আশেপাশে হয়তো কাজ চলতেছে, অনেক গাড়ি, অনেক কাজের গাড়ি, এগুলো আসলে খুবই সুন্দর। আর বাসের ভিতর আসলে পিছনের সিটে বসার কারণে <laughs> বারবার জাকি খাইতেছিলাম, জাকি মারতেছিল, বা খুব কষ্ট হয়েছে পিছনে বসে যাওয়ার পর। তো অবশেষে আমরা জেদ্দা এয়ারপোর্টে গিয়ে পৌঁছালাম। এখানকার পরিবেশটা তো আরো সুন্দর, তোমরা দেখতে পাইতেছো এটা কিন্তু জেদ্দা এয়ারপোর্টের পরিবেশ। এখানে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে এত সুন্দর সুন্দর, আসলে আমি বলতে মানে কিভাবে বলবো, তোমরা আসলে না দেখলে বুঝতে পারবে না। তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাইতেছো। আমিও কিন্তু এটা ফার্স্ট আমি উপভোগ করতেছি এত সুন্দর একটা পরিবেশ জেদ্দাতে। তো এটা আসলে খুবই মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ যেটা বলতে গেলে। তো বাস আসলে স্ট্যান্ড যেখানে দাঁড়ানোর কথা সেখানে দাঁড়ায় যাত্রীদেরকে নামানো হয়েছে। যারা যারা নামার জায়গা নামবে জেদ্দা এয়ারপোর্টে, তারা অবশ্যই সেখানে নেমে গেছে। তো অবশেষে বাস মানুষ যারা নামার কথা তারা নামানোর পরে বাস কিন্তু আবার ছেড়ে দিছে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, যেখানে আমরা নামবো সেই জায়গাটাতে। তো এই পরিবেশগুলো আসলে খুবই সুন্দর। জেদ্দা এয়ারপোর্টটা আসলেই অনেক সুন্দর। হয়তো ভিতরে আমরা যাইতে পারিনি, ভিতরে ঘুরতে পারিনি, হয়তো দেখতে পারিনি, বাট বাহিরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর জেদ্দা এয়ারপোর্টে। তো দেখুন এখানে এটা কিন্তু এয়ারপোর্ট বন্ধুরা, এই যে এয়ারপোর্ট দেখা যাইতেছে। হয়তো আপনারা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু একটু পরে বিমানের একটা ভিডিও আসবে, যেটা বিমানটা আমি দেখতে পাইতেছিলাম যে আকাশ থেকে আসলে যাইতেছে, খুবই সুন্দর। তো আমিও ভিডিও করে নিয়ে নিলাম। তো এটা কিন্তু জেদ্দা এয়ারপোর্টের সীমানার মধ্যে কিন্তু। তো যারা জেদ্দা আসতে চান ইয়ানবু থেকে, তো অবশ্যই টাইমগুলো মেনটেন করে কিন্তু, না হয় দেখা যাইতেছে আপনারা বাস স্টেশন এসে ওইখানে বসে থাকতে হবে, কখন ছাড়বে বাস, কখন যাবেন আপনারা। তো অবশ্যই টাইম মেনটেন করে। 12টা 30-এর একটা আছে, 2টা 30-এর কিন্তু রাতে। এই দুইটার সময় আমি জানি, আপনাদেরকে আমি জানাই দিলাম অবশ্যই। তো এই হয়েছে জেদ্দা পরিবেশে। এখানে আসলে দৃশ্যগুলো খুবই সুন্দর। দেখুন ছাতার মতো এখানে হয়তো গাড়ি পার্কিং করে রাখা হয়, যারা অফিসিয়ালি জেদ্দা এয়ারপোর্টে কাজ করে বা জেদ্দাতে কাজ করে যারা সরকারিভাবে, তাদের গাড়ি রাখার জন্য যে জায়গাটা, সেই জায়গাটা এটা। তো আমি বাসের ভিতর থেকে উপভোগ করতেছিলাম আর ভিডিও করে নিলাম আমার বন্ধুদেরকে দেখানোর জন্য। তো এই জায়গাগুলো আসলে খুবই সুন্দর। জেদ্দা যারা হয়তো কখনো যান নাই বা যাবেন বা গিয়েছেন, আসলে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা মনোরম। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, ভালো লাগতেছে। তো আমি প্রায় সময় চিন্তা করতাম আগে যে জেদ্দা যাব হয়তো কোনো এক সময়, বাট এক্সামের উসিলায় কিন্তু আমি চলে গেছি জেদ্দাতে। তো আমি আমার অফিসের থেকে যে এক্সামের যে রুটিন ছিল, আমরা দুই বন্ধুই কিন্তু মিলে গেছি। তো এই জায়গাগুলো আসলে খুবই সুন্দর, জেদ্দার জায়গাগুলো আসলে আমার খুব ভালো লাগছে অনেক। আসলে জেদ্দাটা হইছে আপনার শহরের টাউনের অবস্থা। এই দেখুন আপনারা বিমান, আমি যে বিমানটার কথা বলতেছিলাম, এই যে বিমানটা, এটা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি। এই বিমানটা কিন্তু এখন ল্যান্ড করবে। তো ল্যান্ড করার সময় কিন্তু আমি দেখে ফেলছি, তো সেজন্য ভিডিও করে নিতে পারি। আর জেদ্দার ভিতরে যখন আমরা এসে পড়ছি টাউনের, দেখুন কত সুন্দর সুন্দর ওই যে আরেকটা বিমান দেখা যাইতেছে। এগুলা কিন্তু খুবই নিচে নিকটে চলে আসছে, কারণ জেদ্দা এয়ারপোর্টের কাছাকাছি কিন্তু আমার অফিসের এক্সামের জায়গা ছিল। তো এটা হচ্ছে লুলু মার্কেট, এটা সৌদি আরবের একটা অনেক সুনামধন্য মার্কেট। এখান থেকে সবাই কিন্তু মার্কেট করে যার যার প্রয়োজনীয় খাবারের আইটেম। এটা কিন্তু রিটেল মার্কেট, যেটা বলতে গেলে সব কিছুই পাওয়া যায়। আর এই যে গাড়িগুলো আপনারা দেখতে পাইতেছেন, এগুলা কিন্তু আপনার ছোট ছোট টং, যেগুলা গাড়ির ভিতরে তারা খাবারের দোকান নিয়ে বসে। তো একটা সুন্দর মসজিদের মতো দেখতে পাইলাম জেদ্দা এয়ারপোর্ট, জেদ্দা ঢুকার সময়, তো সেটাও আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই চলে আসছি আমরা আমাদের গন্তব্যস্থানে। আমি আমার বন্ধু দুইজনে মিলেই কিন্তু নেমে গেছি। আর নামার পরে দেখতে পেলাম আর আমাদের শরীর খুবই ক্লান্ত ছিল। আমরা এত লং জার্নি আসলে দেওয়ার পর 5 ঘন্টা পর অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। তো এটা হচ্ছে স্টেশন, জেদ্দা স্টেশন। তো এখান থেকে আবার আমাদের ট্যাক্সি করে যেতে হবে। আমার বন্ধু খুবই রাগ অনুভব করতেছে, কারণ এত লং জার্নির পর আবার আমাদের ট্যাক্সি করে যেতে হবে গন্তব্যস্থলে। তো এটা আসলে খুব একটা লং জার্নি আমাদের জন্য হয়ে গেছে। তো এটা কিন্তু জেদ্দা রেল স্টেশন। এখানে কিন্তু আমাদের আপনাকে লেন্ড করবে, যখন আপনি এই বাস করে আসবেন এখানে কিন্তু আপনাকে নামাবে। তো তারপরে আপনার গন্তব্যস্থলে যেতে হবে ট্যাক্সি করে। আর এখানে কিন্তু ট্যাক্সি হিউজ পরিমাণ থাকে, আপনারা দেখতে পাবেন একটু পরে, যেখানে কিন্তু ট্যাক্সির জন্য কোনো চিন্তা করতে হয় না, ট্যাক্সিওয়ালারা ট্যাক্সি গাড়ি নিয়ে আসলে দাঁড়ায় থাকে। এই যে ট্যাক্সি, এগুলো কিন্তু সব ট্যাক্সি, যে যেখানে যাবেন এইখান থেকে কিন্তু এই ট্যাক্সি করে যেতে পারবেন। বাট কোনো চিন্তা করতে হবে না কাউকে যে আমি ট্যাক্সি পাবো কি পাবো না, কোথায় গিয়ে সেখানে গিয়ে ট্যাক্সি এর জন্য কি করতে হবে, কোনো কিছু করতে হবে না। এখান থেকেই কিন্তু আপনি ট্যাক্সি করে যেতে পারবেন। তো অবশ্যই আমরা ট্যাক্সি করে গেছি, ট্যাক্সি করে যেতে হয়েছে আমাদের। আমরা অবশ্যই একটা ট্যাক্সি নিয়ে নিছি, 30 রিয়েল। আমরা যেখানে যাব সে জেদ্দা রেল স্টেশন থেকে ট্যাক্সি নিয়ে। তো সাইকেলও দেখে ফেলছি, তার মাধ্যমে খুবই সুন্দর আসলে পরিবেশটা জেদ্দার। যারা জেদ্দা আসলে থাকেন দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন। তো অবশ্যই আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের কোম্পানির। তো অবশেষে আমি খুবই ক্লান্ত এবং এই জন্য আমি ফ্রেশ হয়ে নিলাম। আগে ফ্রেশ হয়ে নেই, তারপরে আসলে যা হওয়ার পরে দেখা যাবে। তো ফ্রেশ হয়ে শরীরটা একটু শান্ত করে, শরীরের মেজাজটা আসলে একটু ঠান্ডা করে, সব কিছু আসলে নর্মালি করে কিন্তু আসলে ও এক্সামের জন্য রেডি হইতেছিলাম। তো ভাবলাম যে এত লং জার্নি আমাদের খেতে হবে তো কিছু, তো সেজন্য আমরা নিকটতম আমার একটা ভাই সেখানে থাকে, সে বলল যে এখানে একটা হোটেলের দোকান আছে, আপনারা সেখানে চলে যেতে পারেন। তো আমরা সেখানে যাওয়ার জন্য রেডি এবং আমি ফ্রেশ হয়ে ওকে বললাম আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে আমরা দুইজনে একসাথে যাব খাবার খেতে। তো অবশ্যই আমরা ফ্রেশ হয়ে নিলাম এবং ফ্রেশ হয়ে আমরা হোটেলে চলে যাব খাবার খাওয়ার জন্য। আর এই জায়গাটা কিন্তু আসলে খুবই সুন্দর, আমাদের এক্সামের জন্য একটা কৌতূহলী কাজ করে। তো আমরা চলে গেলাম একটা পাকিস্তানি হোটেলে খাবারের জন্য। তো রুটি খেয়ে নিলাম সকালে, আসলে নাস্তা এটা আসলে খুব বেটার। তো এক্সাম শেষ হওয়ার পরে, এক্সাম শেষ হয়ে গেছে, যে যার গন্তব্যস্থলে চলে যেতেছে, আমরাও চলে যাব। আমার বন্ধু ব্যাগ নিয়ে এখনো দাঁড়ায় আছে, আমরা দুইজনে আমরা যাব আমাদের যে বাসা আমাদের জন্য নির্ধারণ করে রাখা হয়েছে সে বাসাতে আমরা যাব। তো অবশ্যই চলে আসছি সে বাসাতে। এটা হচ্ছে আমাদের সে বাসা, এগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। তো অবশেষে আমিও আজকে সারাদিন এক্সাম দেওয়ার পরে খুব ক্লান্ত ছিলাম, তো অবশ্যই খাবার খেয়ে নিলাম। তো আবার যখন চলে আসবো আজকে এক্সাম শেষ করে, তো যখনই চলে আসবো তখনই আবার কিন্তু আমাদের গন্তব্যস্থলে আসার সময় বিমান দেখতে পাইলাম। তো আমরা অবশেষে সেই গন্তব্য যেখানে এসে নেমেছিলাম আমরা গাড়ি দিয়ে প্রথম দিন, সেখানে আবার চলে আসছি। এখান থেকে আবার টিকিট কেটে আবার আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো ইয়াম্বুতে। তো আমার বন্ধু আমরা দুইজন মিলেই এখান থেকে কিন্তু টিকিট কাটছি। ওইখান থেকে 124 রিয়াল নিচ্ছে। রাত 8:30 আমাদের গাড়ি ছাড়বে। তো আমরা ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো আমার বন্ধু খুব আসলে আজকে এক্সাইটেড, সে এক্সাম দিয়ে আসছে, সে পাস করবে কি করবে না জানি না, বাট আমিও জানি না, তবে ইনশাল্লাহ পাস করে ফেলবো, তো এই আশা ছিল। এবং সে খুব আসলে নর্মালি থাকে এবং খুব এক্সাইটেড, সে কোথায় সে প্রথম গেছে সে জানে না। সে হঠাৎ করে তার একটা এক্সাম, আমারও এক্সাম, তো অবশ্যই যাক এক্সাম দিয়ে চলে আসছি আমরা। তো অবশ্যই আমার ভিডিওটা যারা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।